আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। সকালের খাবার গরম করে মাঠে ভাত পাঠাতে হবে। তো খাবারগুলো টিফিন বাটিতে গুছিয়ে দিয়েছি। আলিশার দাদু খাবারগুলো মাঠে নিয়ে চলে গেল। আমি তো এদিকে চলে আসলাম আমার মাটির চুলার পাইপটা পরিষ্কার করার জন্য। পাইপের ভেতরে অনেক কালি পড়ে গেছে। বেশিরভাগ সময় পাতা আর ডালপালা দিয়ে রান্না করা হয়। পাতা আর ডালপালা দিয়ে রান্না করলে পাইপের ভেতর বেশি কালি পড়ে। তো আমি একটা খেজুরের পাতা নিয়ে পাইপের ভেতরে সব কালিগুলো পরিষ্কার করে নিলাম। এবার কিছু বেলে মাটি নিলাম কাদা বানানোর জন্য। এই কাদা দিয়ে আমি মাটির চুলাটা লেপে নিব। এদিকে তো আলিশা বাটি ধরেই জলপাইয়ের আচার নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। এই জলপাইয়ের আচারটা আমার মা বানিয়ে পাঠিয়েছিল। প্রতি বছরই আমার মা সব ধরনের আচার আমার বানানোর আগেই উনি বানিয়ে পাঠিয়ে দেয়। তো আমার মাটির চুলাটা লেপা প্রায় শেষ হয়ে গেছে, এবার পাইপটাও লেপে দিচ্ছিলাম। এদিকে আনিকা তো দুপুরে গরুর মাংস রান্নার জন্য মশলা বেটে দিচ্ছিল। একটু পরে ওই স্কুলে চলে যাবে। মশলাগুলো বাটা থাকলে আমি দুপুরে তাড়াতাড়ি এসে রান্না করতে পারবো। তো আমার মাটির চুলাটা লেপা শেষ হয়ে গেছে। বাসার সব কাজ গুছিয়ে আমি চলে এসেছি উঠান লেপার জন্য। বিয়ের আগে যে গোবর দেখলে নিঃশ্বাস ফেলতাম না, সে গোবর এখন হাত পা দিয়ে সেনতে হয়। শহরের মেয়ে হয়ে গ্রামের বউ হয়েছি, আর গোবর সেনবো না তা কি করে হয়? কপালে ছিল ঘি না খেয়ে করবো কি, এটাই বাস্তব। তাই ভাগ্যকে মেনে নিয়েছি। তো যাই হোক, এবার গোবরগুলো পা দিয়ে ছিনে বালতিতে করে গুলে উঠানে ঢেলে দিয়েছি। গ্রামে সাধারণত উঠান লেপা হয় ধান বাড়ি আসলে, কারণ অন্য সময়টাতে উঠানে অনেক ধুলাবালি থাকে। তো গোবর দিয়ে উঠান লেপে দিলে উঠানে ধুলা সব মরে যায়। এতে করে ধান পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। আমাদের উঠানের জায়গাটা লম্বায় অনেক বড় হলেও আড়ে খুবই কম। গ্রামের প্রতিটা বাড়িতে এমন ধানের কাজ করা হয়, তো সবার বাড়িতে উঠানগুলো এমন বড় হয়ে থাকে। ওই যে সামনে আমাদের পিচের রাস্তাটা দেখা যাচ্ছে, যাই হোক, কথা বলতে বলতে আমার উঠান লেপা শেষ হয়ে গেছে।
পিচের রাস্তার সাথেই আমাদের বাড়ি।
উঠানটা লেপে যেতে হবে দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে বাসায় আবারও ধান আসবে। ধান আসার আগে উঠান শুকিয়ে যাবে। সাবান দিয়ে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি চাল বের করে ধুয়ে নিয়েছি, রান্না করব। দুপুরে রান্না শেষ করে ধান পালা দিয়ে একবারে গোসল করে নিব। তো আজকে দুপুরে রান্না করব ভাত আর গরুর মাংস। তো এক চুলায় ভাত আর অন্য চুলায় গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি। আর কিছু রান্না করব না, কারণ একটু পরে বাসায় ধান আসছে, সেগুলো পালা দিতে হবে। তো মাংস হলে আর কোনো তরকারির প্রয়োজন হবে না।
তো যাই হোক, মাংস কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এদিকে তো বাসায় এক টুলি ধান চলে আসছে। আমি তো মাংস কষানোর জন্য পানি দিয়ে চুলার উপর রেখে চলে আসছি। কতদিনও এমন বোঝাই করা চার টুলি ধান বাসায় আসছিল।
ধানের গাড়ি আসার সাথে সাথে গাড়ির কাছে চলে আসতে হয়
ধানগুলো কোথায় ফেলবে দেখিয়ে দেওয়ার জন্য।
তো এক গাড়ি ধান খুব সহজে ঢেলে দিল। কয়েক গলা গাড়িতে ছিল, তো আলিশার আব্বু সেগুলো সরিয়ে ধানের গাড়ির উপর করে আবার চলে গেল ধান আনতে।
আর এক গাড়ি ধান বাসায় আসার আগেই এই ধানগুলো সব গাদায় তুলতে হবে। তো রান্নাঘরে এসে দেখি মাংসের পানি অনেকটা কমে এসেছে। মাংসের ভিতর কিছু আলু দিয়ে দিলাম। একটু পরে মাংস কষানো হয়ে গেছে, আর এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অন্য চুলায় ভাতটাও হয়ে গেছে। এবার মার ঝরানোর জন্য উপর দিয়ে দেবো। এদিকে আমার মাংস রান্নাটাও হয়ে গেছে। এবার এর উপর কিছু মশলার গুঁড়া ছড়িয়ে দিলাম। আর গাভীর দুধ ছিল, সেটা গরম করে চলে আসলাম ধান পালা দেওয়ার জন্য।
আলিশা তো আগে থেকে গাদার উপর উঠে খেলা করা শুরু করে দিয়েছে।
খেলা করা তো নয়, আমার কাজে ব্যাঘাত ঘটানোর জন্যই বসে আছে। উঠানে এতগুলো ধান আর আর এক গাড়ি ধান বাসায় আসার আগে এগুলো গাদায় তুলতে হবে। আমি তো তাড়াতাড়ি গাদার উপর উঠে ধান সাজানো শুরু করে দিয়েছি। আর আলিশার দাদু ধানের গলাগুলো তো গাদার উপর চেলে দিচ্ছিল। ধানের গাদা অনেক উঁচু হয়ে গেছে, তাও এক গলা ধান চালতে অনেকটা কষ্ট হচ্ছিল। আমার তো ধান সাজাতে গিয়ে অনেক কষ্ট হয়ে গেছে, তো একটু বসে জিরিয়ে নিচ্ছিলাম।
এবার ভালো করে জিরাও, আর এক গাড়ি ধান চলে এসেছে। ধানের গাদা অনেক উঁচু আর বড় হয়ে গেছে, তো বলছিল গাড়িটা সরিয়ে আনতে, ধানের গাদার উপর থেকে ধানগুলো নিয়ে নেব। তো ধানের গাড়িগুলো পরপর চলে আসছিল, ধানগুলো সাজানো সময় হচ্ছিল না। এক গাড়ি ধান সাজানোর আগে আরেক গাড়ি ধান চলে আসছে, ওই গাড়ি ধানটা অনেক দূরে ঢেলে দিয়ে চলে গেল।
তো
একসাথে এতগুলো ধান সাজাতে গিয়ে দুপুরে যা খেয়েছি তা তো হজম হয়ে গেছে, সাথে আমার নাড়ি ভুড়িও হজম হয়ে গেছে। তো যাই হোক, অনেক কষ্টে আমি ধানগুলো পালা দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।